প্রিয় বন্ধুরা, আমরা এখন দেখেন সুন্দর একটা কাশবনের সামনে দাঁড়িয়ে আছি, একদম ফুল পরিবার নিয়ে। যান, হাই দাও আমার মেয়ে। হ্যাঁ, আপনারা যারা আসতে চান, এটা হচ্ছে আনাম সিটিতে, রংপুর কমিউনিটি নার্সিং কলেজের পাশেই এত সুন্দর কাশবন। Thank you Rehana madam, thank you. হ্যাঁ, অনেক সুন্দর, এ- এ- একেবারে আবহাওয়াটাও দেখো অনেক চমৎকার। তোমার অনুভূতি বলো, তোমার অনুভূতি বলো। It was a fantastic environment. আহ, ওরে বাপরে, কি মেঘ লাল। তোমার অনুভূতি বলো, এত সুন্দর জায়গায় আসছো।
অনেক সুন্দর, ধন্যবাদ।
কাশবন দেখছো তুমি এর আগে কখনো?
কাশবন দেখছি, দূর থেকে দেখছি, সরাসরি এখনো
মানে কাছাকাছি আসো নাই?
কখনো আসা হয়নি।
কেমন লাগতেছে তোমার? হ্যাঁ, এই কি কাশবন দেখছো এর আগে কখনো? দেখো নাই? আহারে কাশবন, ও হো হো হো। আমার মেয়ে, আমার চিলি, কাশবন। ও সেই কাশবন,
না না না,
সেই সুন্দর কাশফুল, সেই এনভায়রনমেন্ট। ও হো হো হো। জায়ান, এ পড়বে, এ পড়বে, পড়বে, পড়বে।
ফুল ছিঁড়ছে
তুমি থাকো, আমরা যাই, টাটা বাই। আসছো তুমি তোমার জমি? জায়ান জায়ানের জমিতে আসছে। জমিটা তো অনেকদিন পর আসলাম না?
দেখছামু। যান বলে সব আইসাস গাড়ি, আইসাস বলে জমি সবাই।